কৃতি ছাত্র-ছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান করলেন মাদ্রাসায় মাসুমিয়া ও খানকায়ে মোজাদ্দেদিয়া। এবছর মাদ্রাসা বোর্ডের ফাজিল পরীক্ষায় মাদ্রাসায় মাসুমিয়ার দুই ছাত্র প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে। রাজ্যের মেধা তালিকার শীর্ষে এসে তারা ভাঙড়ের মুখ উজ্জ্বল করেছে। এদিন এই দুই ছাত্র সহ ভাঙড়ের মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় মাদ্রাসায় মাসুমিয়া প্রাঙ্গণে। সেখানে বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য বাহারুল ইসলাম, ছাত্র নেতা সামিরুল ইসলাম, বিভিন্ন থানার আধিকারিক, সমাজসেবী, কবি, সাহিত্যিক, সাংবাদিক সহ বিশিষ্টজনেরা।
আমাদের ভাঙড় হচ্ছে গর্বের ভাঙড়। এই ভাঙড় থেকে আজকে রাজ্যের বুকে, পশ্চিমবঙ্গের বুকে ফাজিলে প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ স্থান অধিকার করেছে। আলিম এবং সেকেন্ডারি বোর্ডগুলোতেও ভালো রেজাল্ট করেছে। আসলে আমি সমস্ত মিডিয়া বন্ধুদের এবং সমস্ত নাগরিককে আমি একটা মানে অনুরোধ জানাবো, শুধু ভাঙড়কে বদনাম করার জন্য, ভাঙড়কে নিয়ে যারা মিমিক্রি করে, ভাঙড়কে নিয়ে যারা বাজে কথা বলে, আমি তাদেরকে বলবো এই ছেলেগুলোকে একবার আপনারা আশীর্বাদ করুন, দোয়া করুন, এরা আগামী দিনে ভাঙড়ের ভবিষ্যৎ।
রাজ্যস্তরে প্রথম হয়েছি ফাজিল পরীক্ষায়, তো তার জন্য খুবই ভালো লাগছে। আর বাড়ি সাংসার ঘুমরাহাটে, আমি মাদ্রাসা মাসুমিয়ায় আবাসিকভাবে পড়াশোনা করি। আমার বাবা রিক্সা চালক। আমার বাবা খুবই কষ্ট করে পড়াশুনো চালাচ্ছিলেন, তো তিনি সমস্ত খরচের ওঠাতে পারছিলেন না। মাদ্রাসা মাসুমিয়ার আবাসিক যে উনি কর্তৃপক্ষ, তিনি আমার সমস্ত খরচ ওঠাতেন। তো আমি এরপরে যে পড়াশুনা আরও আগাবো সামনে, যে অ্যারাবিক নিয়ে পড়ার ইচ্ছা আছে, আমি রাজ্য সরকারের কাছে আশাবাদী যদি তিনি এ ব্যাপারে আমার কাছে কিছু সাহায্য করেন। আর্থিক সমস্যা তো সবার সর্বক্ষেত্রেই, দরিদ্র আমরা, আর বাবাও খুবই গরিব, আমরাও খুবই গরিব, আমরা সকলেই রাজ্য সরকারের কাছে আশাবাদী।
কী নিয়ে পড়াশোনা করবেন?
অ্যারাবিক নিয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে। অ্যারাবিক নিয়ে পরবর্তীকালে প্রফেসর হওয়ার খুবই ইচ্ছা।
ভালো লাগছে, বিশেষ করে আমার মাদ্রাসায় যেমন দুটো ছেলে পশ্চিমবাংলা মাদ্রাসা বোর্ডে উচ্চ মাধ্যমিক তথা ফাজেলে প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে। এছাড়া ভাঙড়ে আরও যে ফাজেলে আরেকটা ছেলে সাতুলিয়া সিনিয়র মাদ্রাসা থেকে চতুর্থ হয়েছে। ভালো লাগছে যে তাদেরকে সম্বর্ধনা দিয়ে যাতে ওরা আগামীতে আরও বড় হতে পারে এবং মানুষকে সেগুলোকে জানানো যে মাদ্রাসা থেকেও মানুষ মানুষ হতে পারে বা ভালো হতে পারে।
এই যে মাদ্রাসাটা ধরুন,
দেখেন, এটা তো গর্ব হবার কথাই। আমার মাদ্রাসার এখানে নিয়ম হলো ফজরের নামাজের পরে যার তসবি জেকের মোরাকাবা নামাজ সেরে কোরআন তেলাওয়াত হবে, সূরা ইয়াসিন পাঠ হবে। তারপর সেখান থেকে 8:30 পর্যন্ত পড়াশুনো। 8:30টার সময় তাদেরকে পান্তা দেওয়া হবে। আবার 9টা থেকে 10:30 পর্যন্ত পড়াশোনা করা হবে। 10:30 থেকে তারা গোসল করবে, খাওয়া দাওয়া করবে, একটু বিশ্রাম করবে। 2টো থেকে 4:30 পর্যন্ত ফের পড়াশোনা হবে। 4:30 থেকে সন্ধ্যা পর্যন্ত তারা একটু খেলাধুলো করবে। আবার সন্ধ্যার পর থেকে রাত 9টা পর্যন্ত পড়াশুনো এবং খাওয়া দাওয়া করে বিশ্রাম করবে। কিন্তু যে ছাত্রগুলো ভালো ছাত্র, তাদেরকে নিয়ে আলাদা গাইড নিয়ে যে তোমরা অন্তত রাত 11টা 12টা পর্যন্ত পড়াশোনা করো, যারা তোমরা আরও ভালো হতে পারবে, সেই দিকে লক্ষ্য রেখেছি বলে আজকের এই ছেলেগুলো অনেকটা ভালো হয়েছে।
এদের আগামী দিনের পড়াশুনো এবং ভবিষ্যৎ।
এদের দুটো ছাত্রকে আমি বলেছি, দুটো ছাত্র নয়, আমার প্রতিষ্ঠানের সমস্ত ছাত্রকে বলেছি, যদি তারা মনে করে যে আমরা যতদূর পড়াশুনো করব, আমরা এমনি যারা আলেম পাশ করার পরে আমরা মাদ্রাসা থেকে 500 টাকা তাদের ভাতা দিয়ে দিই, এমনি দিয়ে দিই, তাদের কোনো খরচও লাগে না, উপরন্তু জামা কাপড় এবং 500 টাকা দিয়ে দিই। যারা কামেলে পড়ে তাদের 1000 টাকা দিয়ে দেওয়া হয়। এইবার এছাড়া তাদের পড়াশুনো, বইপত্র, যত খরচ লাগবে, যতদিন জীবনে পড়াশোনা করতে পারবে, সমস্ত খরচ আমরা মাদ্রাসা থেকে বেয়ার করব, তার পকেট খরচা পর্যন্ত সব।